আমি আপনাদেরকে হার্ট ডিজিজ এবং স্ট্রোকের টপ 5টা কারণ তুলে ধরবো আপনাদের সামনে আজকে। 1 নম্বর কারণ যেটা বিজ্ঞান বলছে, আধুনিক গবেষণা বলছে যে ইনফ্লামেশন। আমাদের লাইফস্টাইলের মিস্টেকের কারণে, প্রসেস ফুডের কারণে, আমাদের স্ট্রেসের অনেকগুলো কারণে আমাদের হার্টে ইনফ্লামেশন হয়। স্পেসিফিকলি আমাদের যে আর্টারি আছে, আর্টারি এন্ডোথেলিয়াল সেলগুলো যখন ইনফ্লামেট হয়, যখন কোলেস্টেরল এখানে ফিক্স করতে দেয়, তখন এই এলডিএল কোলেস্টেরলটা অক্সিডাইজ হয়ে এখানে প্লাক তৈরি করে এবং প্লাক তৈরি করলে ব্লাড ফ্লোটা কমে যায়। এবং এটার উপর অনেক গবেষণা হয়েছে। একটা মোস্ট ইম্পর্টেন্ট রিসার্চ আপনাদের দেখাচ্ছি এখানে, যেটা হয়েছে জার্মানিতে 2019 সালে ডক্টর জ্যান্ট্রামের নেতৃত্বে একজন মেডিকেল সায়েন্টিস্ট, তারা দেখিয়েছে যে ইনফ্লামেশনের কারণেই আর্থ্রোক্লোরোসিস, যেটা প্লাক হয়, এবং আমি যেটা বলেছি যে ইনফ্লামেশনের কারণে এই এলডিএলটা অক্সিডাইজ হয় এবং ম্যাক্রোফেগেস এই অক্সিডাইজ কোলেস্টেরলকে ক্লিনজ করতে পারে না, কারণ এটা একটা টক্সিক সাবস্টেন্স তৈরি হয় এবং দীর্ঘস্থায়ীভাবে হার্টে ব্লাড ফ্লো কমে যাবে, ইনফ্লামেশন বাড়বে এবং যদি এটা র্যাপচার হয় তখন heart blockage হতে পারে, বা এই ইনফ্লামেশন বাড়তে বাড়তে যদি অক্সিডেশনটা আরও বাড়ে তখনও ব্লকেজ হতে পারে। 2 নম্বর কারণ হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স, যেটা হচ্ছে আমাদের শরীরের কোষগুলো ইনসুলিন থেকে সুগারটাকে এটিপিতে কনভার্ট করে নিতে পারছে না এবং এটার কারণ হচ্ছে দীর্ঘদিন থেকে হাই কার্বোহাইড্রেট খাওয়া এবং স্পেশালি প্রসেস খাবার, যেটা সিঙ্গারা, চমোচা, পুরি, burger, sandwich, pizza, cake, pastry, cereal, pasta. It's a lots of food that we process and we enjoy, we consume in a regular basis. এই ধরনের এক্সেস কার্বোহাইড্রেট বা প্রসেস খাবার বডি হজম করতে পারে না এবং যদি এক্সেস হয় সেগুলো আমাদের শরীরে ফ্যাটস এলাকায় জমা হয় এবং ফ্যাটস এলাকায় শুধু লিভারে জমা হয় না, প্রত্যেকটা টিস্যুর সারাউন্ডিংসে জমা হয়। তখন ইনসুলিন থেকে আর সুগারগুলোকে কনভার্ট করতে পারে না, যেটা ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়। যখন ইনসুলিন থেকে আসা সুগারটাকে এটিপিতে কনভার্ট করতে পারে না, শরীর এনার্জি পায় না এবং তখন too much insulin, too much sugar makes lot of inflammation এবং সিআরপিটা তখন বেড়ে যায়। তখন সিআরপি বেড়ে গেলে স্বভাবতই হার্টে ইনফ্লামেশন বাড়ে, এন্ডোথেলিয়াল সেলের ডিসফাংশন শুরু হয়, এলডিএল অক্সিডাইজ হতে শুরু করে। তখন দীর্ঘস্থায়ীভাবে হার্টের সমস্ত রোগ, high blood pressure, high cholesterol সবগুলো একে একে চলে আসে। এই জন্য হার্টের সমস্যাগুলো থেকে সুস্থ হওয়ার জন্য, হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে মুক্ত থাকার জন্য বা ব্লাড প্রেশারকে ব্যালেন্স রাখার জন্য, কোলেস্টেরলকে ব্যালেন্স রাখার জন্য আপনাকে অবশ্যই আপনার সুগারটাকে ব্যালেন্স রাখতে হবে, ওয়েটটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। 3 নম্বর কারণ হচ্ছে অক্সিডেটিভ স্ট্রেস এবং টু মাচ ফ্রি রেডিক্যাল তৈরি হওয়া। আমরা যখন খাবারটাকে হজম করি, এটিপিতে কনভার্ট করি, স্পেশালি হার্টে যেখানে সবচেয়ে বেশি মাইটোকন্ড্রিয়া থাকে, যখন আমাদের এনার্জি তৈরি হয় এই মাইটোকন্ড্রিয়াতে, তখন প্রচুর ফ্রি রেডিক্যাল তৈরি হয় অ্যাজ এ বাই প্রোডাক্ট হিসেবে। যখন lack of antioxidant, lack of anti inflammatory food, আমাদের এই ফ্রি রেডিক্যাল আধিক্য যেটা অক্সিডেটিভ স্ট্রেসটাকে বাড়ায়, তখন দীর্ঘস্থায়ীভাবে আমাদের হার্টে damage, endothelial cell damage, cellular dysfunction, DNA damage এবং ক্যান্সারও হয়। Doctor Denham Harmon, University of Nebraska, তার নেতৃত্বে একটা গ্রুপ দেখিয়েছে যে ফ্রি রেডিক্যাল প্রোডাকশান বা ইমব্যালেন্স অফ ফ্রি রেডিক্যাল, এই অক্সিডেটিভ স্ট্রেসের কারণে আমাদের শরীরে বেশিরভাগ রোগ হয় এবং হার্ট ডিজিজ তার মধ্যে অন্যতম। হার্ট ডিজিজ এবং স্ট্রোক যে ট্রমা থেকে হয়, এটা নিয়ে অনেক রিসার্চ হয়েছে। একটা ইন্টারেস্টিং রিসার্চ আপনাদেরকে বলি, সেটা হচ্ছে 1953 সালে পাবলিশ হয়েছে যে কোরিয়ান যুদ্ধের পর দেখা গেছে 77% সৈন্য যারা ট্রমা বা যুদ্ধের ময়দানে ভয় পেয়েছে বা আতঙ্কগ্রস্ত হয়েছে বা স্ট্রেসে ছিল, তাদের 93% ট্রমাটিক সোলজারের মধ্যে প্লাক পাওয়া গিয়েছে, মানে হার্টের ব্লক পাওয়া গিয়েছে। তো সেই জন্য স্ট্রেস থেকে দূরে থাকতে হলে আপনাদেরকে কিছু পদক্ষেপ নিতে হবে, কারণ স্ট্রেস যেহেতু সব রোগের মূল কারণ, আপনাকে এক্সারসাইজ, অ্যান্টাই ইনফ্লামেটরি খাবার খাওয়া, নিয়মিত ঘুমানো, সানলাইটে যাওয়া, নিউট্রিশনাল কম্পোনেন্টগুলো শরীরে চেক করা এবং মেডিটেশান, রিল্যাক্সেশন, এই সব মিলিয়ে আপনি স্ট্রেস এবং অক্সিডেটিভ স্ট্রেস থেকে বেরিয়ে আসতে পারেন এবং আস্তে আস্তে হার্টের বিভিন্ন রোগ থেকে আপনি ভালো থাকতে পারেন। আর 4 নম্বর যে কারণের মধ্যে বলবো সেটা হচ্ছে নিউট্রিশনাল ইমব্যালেন্স। নিউট্রিশনাল ইমব্যালেন্সের কারণে আমাদের সিআরপি বেড়ে যায়, লট অফ ইনফ্লামেশন দেখা দেয়, সেলুলার ড্যামেজ হয়, ব্লাড প্রেশার, কোলেস্ট্রলটা বেড়ে যায়, এছাড়া আরও অনেক সমস্যা হয়। ধরুন ল্যাক অফ মিনারেল, আপনার শরীরে যদি enough calcium, magnesium, potassium, iron, zinc এছাড়া অন্যান্য ট্রেস মিনারেলগুলো না থাকে, তাহলে স্বভাবতই আপনার হেভি মেটালগুলো বেশি বেড়ে যাবে। হেভি মেটাল বেড়ে গেলেই আরও কিছু জটিল রোগ তৈরি হবে এবং হার্টের মাসলগুলো উইক হবে, এখন ব্লাডটা থিক হয়ে যাবে, ডিহাইড্রেশন দেখা দিবে, তখনও আমাদের শরীর পিএইচটা অনেক কমে যাবে, মানে অ্যাসিডিক হয়ে যাবে। আবার যদি ভাইটামিন যেগুলো আছে, ভাইটামিন ডি, ভাইটামিন সি সহ vitamin B6 so powerful. For example vitamin C লাইপোপ্রোটিনের সাথে বাইন্ড করে শরীরের সমস্ত হিলিং এবং রিপেয়ারগুলো করে, যেটা ডিসকভার করেছিল দুইবারের Nobel Prize winner doctor Linus Pauling. যখন ভাইটামিন সি কমে যাচ্ছে, লাইপোপ্রোটিন আধিক্য দেখা যাচ্ছে, এই লাইপোপ্রোটিন বা এলপি দীর্ঘস্থায়ীভাবে হার্টের বিভিন্ন সমস্যার কারণ হয়। আবার ল্যাক অফ নিউট্রিশন শরীরে অনেক ধরনের সমস্যা দেখা দেয়, যেমন ওবেসিটি একটা বড় সাইন যে শরীরে নিউট্রিশনাল ইমব্যালেন্স। এই বেলি ফ্যাট আমাদের শরীরে ইন্টারলিউকিন 6 তৈরি করে। এই ইন্টারলিউকিন 6 যেটা আমাদের লিভারকে স্টিমুলেট করে প্রচুর সিআরপি তৈরি করার জন্য। Excessive fat in the body সিআরপিটা বাড়িয়ে দেয়, তখন বিভিন্ন ধরনের হার্টের সমস্যা দেখা দেয়। আমি 5 নম্বর বলছি ডিসবায়োসিস, মানে পেটের ব্যাকটেরিয়াল ইমব্যালেন্স। যখন পেটের ব্যাকটেরিয়াগুলো ইমব্যালেন্স হয় তখন গুড ব্যাকটেরিয়া কমে যায়, ব্যাড ব্যাকটেরিয়া বেড়ে যায়, তখন আমাদের খাবারগুলো ঠিকমতো হজম হয় না, আমাদের শরীরে পুষ্টি অ্যাবজর্পশনটা কমে যায়, ওই ব্যাকটেরিয়া আমাদের সব খাবারগুলো খেয়ে ফেলে, তখন শরীরের বিভিন্ন মার্কারগুলো ইমব্যালেন্স হয়, যেমন ফেরিটিন বেড়ে যায়, ফাইব্রিনোজেনটা বেড়ে যায়, আবার হোমোসিস্টিন বেড়ে যায়। বেশি একসাথে অনেকগুলো মার্কার ইমব্যালেন্স দেখা দেয়, তখন হার্টের বিভিন্ন রোগ তৈরি হয়। তো সেই জন্য সবসময় প্ল্যান্ট বেস খাবার খেতে হবে এবং খাবারটা ভালো করে চিবিয়ে খাওয়া, এবং যাদের এই ধরনের ইনফেকশন দেখা দেয়, বিভিন্ন ক্যান্ডিডোসিস বা ব্যাকটেরিয়াল বা পাইলোরি হয়, কার্বোহাইড্রেট মুক্ত খাবার খাবেন, শর্করাটা একদম কমিয়ে রাখবেন এবং এই সময়টা ক্লিনজিং হবে, তখন আস্তে আস্তে হার্টের সমস্যাগুলো থেকে বেরিয়ে আসা যাবে ইনশাআল্লাহ। এখন হার্টের রোগগুলো থেকে প্রিভেন্ট করার উপায় কী? প্রিভেনশন নিয়ে অনেক রিসার্চ হয়েছে। একটা চমৎকার রিসার্চ হয়েছে ডক্টর রেমন এবং ডক্টর এমিলোর, দুজনই মেডিকেল ডক্টর, তাদের রিসার্চ করে তা দেখিয়েছে যে প্ল্যান্ট বেস এবং মেডিটেরিয়ান ডায়েটের মাধ্যমে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি 30% কমিয়ে আনা সম্ভব। তারা এটা পাবলিশ করেছে 2018 সালে এবং এই রিসার্চে তারা ৭,৪৪৭ জন পেশেন্টের উপর গবেষণা করে এই রিসার্চ দেখিয়েছে। এবং তারা আরও কিছু কি পয়েন্ট দেখিয়েছে, সেগুলো হচ্ছে যে অ্যান্টাই ইনফ্লামেটরি ডায়েট, যেটা প্ল্যান্ট বেস ডায়েট এবং প্রসেস খাওয়াটা না খাওয়া এবং এক্সারসাইজ করা, ঠিকমতো রেস্ট নেওয়া, স্ট্রেস ম্যানেজমেন্ট করা, স্মোকিং এবং অ্যালকোহল থেকে দূরে থাকা, সানলাইট, ব্রিদিং এক্সারসাইজ, এই সবগুলো কম্বাইনের মাধ্যমে দীর্ঘস্থায়ীভাবে আপনি হার্ট ডিজিজকে প্রিভেন্ট করতে পারবেন ইনশাআল্লাহ।